বাইরেরটাও একটু আস্তে করে দিতে বলি নাকি? বাইরেরটা আস্তে করে দিতে বলি।
Life.
So very good evening friends, আজকে অনেকদিন পর একটা লাইভ ভিডিওতে এলাম, কেন কি অনেকদিন ক্লিনিক থেকে লাইভ করা যাচ্ছে না, করা হচ্ছে না, ওটির থেকে আমরা সব করছি। তো আজকে যে বিষয়টা আমরা ডিসকাস করতে চাইছি সেটা হলো আমাদের স্টেপলার সার্কামসিশনটা আর P Shot দুটো জিনিস কি একসাথে করা যায়? আপনাদের কি মনে হয় করা যায়? Yes or no? আপনাদের মধ্যে 90% লোকেরা ভাববে যে হ্যাঁ করা যায়। টু বি অনেস্ট করা যায়, না করার কিছু নেই। কিন্তু যেটা বুঝতে হবে যে পিশটটা আমরা কেন করছি, সার্কামসিশনটা স্টেপলারটা আমরা কেন করছি। এবার এই জিনিসটা করা হয় আমাদের ফাইমোসিসের জন্য, যাদের পেনিসের সামনে চামড়াটা পেছনে আসছে। এইবার এই জিনিসটা আর এই জিনিসটা যদি আমরা দুটো একসাথে করতে যাই কোনো অসুবিধা নেই, কিন্তু এইটা সাধারণত আমরা ওই স্কিনটাকে কেটে বাদ দিই। এবার যদি দেখি খুব পেনিসের ওখানে ইনফেকশন আছে সার্কামসিশনের সময়, তাহলে আমি চাইবো না যে আমি তার সাথে পিশটটাও করি। কেন কি দেখুন, একটা যেই অনেক সময় সার্কামসিশনের সময় দেখা যায় যে পেনিসের ডগায় অনেক নোংরা রয়েছে, অনেক ইনফেকশন রয়েছে, সেই সময় আমি একটা ইনজেকশন পুশ করব ভেতরে মাসেলের মধ্যে, সেটা আমি চাইবো না। তো 90% ক্ষেত্রে করা যায়। যেমন আপনারা জানেন পেনিসের স্টেপলার সার্কামসিশন অসার করে আমরা যেমনভাবে করি সেটা করা যায়, কিন্তু যদি খুব ইনফেকশন দেখা যায় তাহলে হয়তো আমরা পিশটটা কয়েকদিন পর করব। এটাই অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা আমি কেন আজকে হঠাৎ এই একটা, আপনাদের মনে হতে পারে হঠাৎ করে একটা এরকম একটা টপিক নিয়ে কথা বলছি কেন, আমি সাধারণত P Shot নিয়ে বলি, না হলে স্টেপলার নিয়ে বলি, দুটো একসাথে কেন বলছি? কালকেই আমার কাছে একটা পেশেন্ট, আমি দুদিন কনফারেন্সের জন্য বাইরে ছিলাম, কালকে এসছে আমার কাছে একটা পেশেন্ট, সে একটা অল্প বয়সী ছেলে, তার কিছুদিনের মাথায় বিয়ে আছে। এবার যখন দেখছি ওর চামড়াটা একদম টাইট হয়ে আছে, ও নিজেও জানে যে ওই জায়গাটা পিছোচ্ছে না, তো আমাকে বললো স্টেপলার সার্কামসিশন করবো। তার সাথেও বলছে স্যার আমি পিশটটাও করতে চাই। এবার আমি যখন জায়গাটাকে টানলাম দেখলাম ভর্তি নোংরা রয়েছে, ইনফেকশন রয়েছে। তো আমি ওকে বললাম ভাই দেখো তোমার আমরা স্টেপলারটা আগে করে নিই, জায়গাটা একটু পরিষ্কার হোক, তারপর নয় আমরা কিছুদিন পর পিশটটা করি। তখন ও বলছে যে আমার হাতে মাত্র 2 মাস সময় আছে। তাই আমি বললাম যে তুমি 2 মাস আগে কেন ঘুম থেকে উঠলে, একটু আগে কেন ঘুম থেকে ওঠোনি? তো the main concern is whenever you have phimosis for which we do stapler circumcision, P Shot can be combined. Look, this is a treatment for erectile dysfunction, premature ejaculation, lengthening, strengthening, and this is a treatment for removal of the foreskin. This can be combined. There is no such rule that it cannot be combined. Now, how do we do it? We generally do it in daycare. We generally do it under local anesthesia. কি কি দরকার হয় ওটির আগে? ওটির আগে একটি টেস্ট দরকার হবে, ভাইরাল সেরোলজি। আমরা 2 মাস আগের থেকে আরেকটা নতুন নিয়ম বার করেছি, যাতে আমরা পিশটের আগে আমরা সবার ভাইরাল সেরোলজিটা করিয়ে নিচ্ছি। এবার আপনাদের মনে হতে পারে কেন কেন করাচ্ছি। দেখুন, আমাদের কাছে দূর দূরান্ত থেকে অনেক পেশেন্টরাই আসে, তার মধ্যে যদি কারুর কিছু সেরোপজিটিভিটি থাকে তাহলে কিন্তু আপনিও সেফ নেই, আমরাও সেফ নই। তো এইটাকেই যাতে সেফটি কনসার্নের জন্যেই আমরা এটা ভাইরাল সেরোলজিটা করছি। তো এই টেস্টের জন্য রিকোয়ারমেন্ট তাহলে শুধু হলো ভাইরাল সেরোলজিটা, আর যদি কারোর সুগার থাকে সুগার টেস্ট। এবার এটা করলে কতদিনের মধ্যে মেলামেশা করতে পারবেন? এটা করলেই 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনারা মেলামেশা করতে পারবেন। আরেকটা জিনিস আমি বলতে চাই, অনেকে যেদিন দেখাতে আসে সেদিনকেই দিনের দিন আমাদের স্টেপলার সার্কামসিশন P Shot করিয়ে নিতে চায়। তাদের জন্যই আমি বারবার বলছি, দেখুন আমাদের হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া আছে, আপনাদের যাতে আধ ঘন্টার জায়গায় 4 ঘন্টা না অপেক্ষা করতে হয় তার জন্যেই বারবার বলে দিই, আপনারা যেন বলে দেন যে আমরা আসবো, ডক্টরের সাথে কথা বলে কনসালটেশন করে কিন্তু পিশটটা ওই দিনকেই করাবো, তাহলে আপনাকে ওরমভাবেই সময় দেওয়া হবে। এটা আপনারই ভালোর জন্য বলছি, ঠিক আছে? আর যদি কিছু জিনিস আমি ভুলে গেলাম বলতে, তাহলে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি রিপ্লাই করব। একটা জিনিস অনেকে জিজ্ঞেস করে কোন বয়সে এটা করা যায়। সব বয়সেই করা যায়। আমার কাছে 70-75 বছরেরও পুরুষ মানুষরা আসে যারা P Shot করায়, ফাইমোসিসের ট্রিটমেন্ট করায়। তো এজের কোনো ব্যাপার না। হ্যাঁ, নিশ্চয়ই একদম 15 বছরের ছেলের আমি নিশ্চয়ই P Shot করবো না। হ্যালো সুমন 60, তো অনেক পুরনো। না না না, ঠিক আছে, ডাউটটা শেষই হচ্ছে না। ভালো, ঠিক আছে সুমন, তোমাকে না আমরা একটা নম্বর দিয়ে দিচ্ছি আমাদের হেল্পলাইন নাম্বারসে, ব্যাপারগুলো সব জেনে নিতে পারবে। যত ডাউট আছে 1 2 3 4 করে তুমি 1 2 3 4 করে তুমি অ্যান্সার করবে। না, ভালো লাগছে না, অনেক কৌতূহল। ঠিক আছে, আর তো এরমই যেমন ইনি অনেক কটা প্রশ্ন একসাথে পরপর জমিয়ে রেখেছিলেন, তো ওরম প্রশ্নগুলো আপনারা জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে? এতে বুঝতে পারছি যে ওনার কত ইন্টারেস্ট আছে জানার ব্যাপারগুলো। তো আপনাদেরও যদি কোনো এইসব নিয়ে জানার ইন্টারেস্ট থাকে, স্টেপলার সার্কামসিশন, P Shot, এগুলো নিয়ে আপনারা আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। একটা কস্টের রাফ আইডিয়া বলে দিচ্ছি। স্টেপলার সার্কামসিশনের রেট সাধারণত আমাদের 25 to 35, 25 to 35। P শটের rate 10 plus GST। এরমভাবে openly declare আমরা করি না, কিন্তু হ্যাঁ ঠিক আছে, বারবার সবাই একই প্রশ্ন জিজ্ঞেস করে কস্ট কস্ট কস্ট, তো ভাবলাম যে আপনাদের জন্য এই ভিডিওতে ডিক্লেয়ার করেই দিই, ঠিক আছে? আর একটা অনুরোধ করব যে আপনারা যবে আসবেন ফোনে কিন্তু বলে দেবেন আপনারা ট্রিটমেন্টও করাতে চান, নাহলে আপনাদেরকে ওয়েট করতে হবে। কারণ কি দুদিন আগেই একটা ঝাড়খণ্ড থেকে একটা পেশেন্ট এসছে, সে বারবার বলছে আমার ট্রেন আছে, আমার ট্রেন আছে, কিন্তু উনি তো একবারও বলে আসেননি যে আমি ট্রিটমেন্ট করাবো আজকে। तो आपको पहले से बोल देना होगा कि मुझे आज दिखाना भी है, ट्रीटमेंट भी करना है, उस हिसाब से ही आपको डेट दिया जाएगा, टाइम दिया जाएगा। इसमें आपका ही भलाई है, आपको वेट नहीं करना पड़ेगा, क्योंकि ये तो एक क्लिनिक है, यहाँ पे बहुत सारे पेशेंट आएंगे, आपको ही वेट करना पड़ेगा। तो आपको पता है ये चीज़ तैयार करने में 30 मिनट का टाइम लगता है, तो इसमें अगर आपका ट्रेन छूट जाए तो इसका जिम्मेवार तो हम नहीं है ना। तो यही आप अगर पहले से इन्फॉर्म कर दे तो इसमें सबका ही भलाई है। तो anything if I have left out then we will discuss again. And tomorrow I may come on live with a penile enlargement surgery, most probably at around 11:30 to 12. Okay, maybe around 12, 12টা ধরেই চলো। তো আরও আপনাকে তাহলে অপেক্ষা করতে হবে আরও ধরুন 15-16 ঘন্টা, তারপর আমরা আবার এই সার্জিক্যাল ব্যাপারটা নিয়ে ডিসকাস করব। টপিক হলো পিনাইল এনলার্জমেন্ট। টাটা।